আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা শখের বুটিক্সে সুন্দর সুন্দর ড্রেস দেখাবো একদম হোলসেল প্রাইসে। ওনাদের নতুন শোরুম, হোলসেল শোরুম। আপনারা হচ্ছে অনেক সুন্দর ড্রেস পেয়ে যাবেন, নতুন নতুন সব ডিজাইনের ড্রেস পেয়ে যাবেন পাইকারি দামে। শখের বুটিক্স থেকে দেখিয়েছি, দোকান নং 4/60, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চমতলা, লিফটের 4। এই দুটো নাম্বারে স্ক্রিনে দেয়া থাকবে, পাইকারি এবং খুচরা নিতে পারবেন। স্টার্টিংয়ে ভাইরাল ড্রেসটাই দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। এ ধরনের ড্রেস আপনারা বেড়াতে যাওয়া থেকে শুরু করে অফিস, ভার্সিটি যে কোনো জায়গায় কিন্তু পরে যেতে পারেন। যারা হচ্ছে সিম্পলি একটা গর্জিয়াস লুক চান, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে মাইশা কটনের মধ্যে এরকম সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন, দোপাট্টাটাও অনেক সুন্দর, একদম ডিজাইনার দোপাট্টা এসছে, ঠিক আছে?
সাথে একটা প্যান্ট পাচ্ছে।
সাথে একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন।
প্রাইস চলে আসবে মাত্র 1650 টাকা।
অনলি 1650 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
30-46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো অবশ্যই কমে আসবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে বলে দেবো।
ঠিক আছে, দেখেন চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে অল বডি এটার কাজ টান।
এর মধ্যে
এই যে দেখেন অল বডি আপনার হচ্ছে এই যে এরকম মিরর, গ্লাস, কারচুপি কাজ করা।
টোটালি কারচুপি কাজ করা পাচ্ছে একটা।
ওড়নাটা থাকছে প্যারিস সিল্কের মধ্যে। এই যে দেখেন বিশাল বড় সুন্দর ওড়না পাচ্ছে, সাথে একটা প্যান্ট পাচ্ছেন।
প্রাইস 1500 টাকা।
প্রাইস আসবে 1500 টাকা।
36 পর্যন্ত প্রত্যেকটা অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এই দেখেন, দেখতে পাচ্ছেন নিচটা পুরাটাই হচ্ছে গ্লাস ওয়ার্ক করা। এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা, টোটাল কারচুপি কাজ করা।
টোটালি কারচুপি কাজ করা। এটা গলাটাও খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে।
ওকে, গলাটাও সুন্দর করে কাজ করা আছে।
একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
কটনের দোপাট্টা এবং প্যান্ট পেয়ে যাচ্ছেন, নিচে কাজ করা থাকছে।
কালার হবে দুইটা, দেখাচ্ছি
দুইটা কালার হবে। এই যে দেখেন এটা হচ্ছে অলিভ কালার, ঠিক আছে?
দুইটা কালার। এই ওড়না পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কটনের প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছেন, পুরাটা এইভাবে কাজ করা, ঠিক আছে?
প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা।
এটার প্রাইস অনলি 1500 টাকা চলে আসবে।
1500 টাকা ডেক্সের মধ্যে।
চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন,
গলাটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, নিচের প্যানেলটা কারচুপি কাজ করা।
ঠিক আছে?
সেম পেরি সিল্কের একটা ওড়না পাচ্ছেন।
প্যারিস সিল্কের ওড়না, একটা প্যান্ট পাচ্ছেন।
আচ্ছা, প্রাইস চলে আসবে মাত্র 1450 টাকা।
প্রাইস থাকছে 1450 টাকা।
কাজ করা,
মাইশা কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলেও কাজ করা আছে,
নিচের প্যানেলটা সেম টু সেম এমব্রয়ডারি কাজ করা। এটার সাথে খুব সুন্দর একটা ফেন্সি ওড়না পাচ্ছেন, অনেক বড় ওড়না, একটা প্যান্ট পাচ্ছেন।
ফ্যান্সি ওড়না এবং এটা হচ্ছে প্যান্ট।
প্রাইস চলে আসবে মাত্র 1200 টাকা।
প্রাইস হচ্ছে 1200 টাকা।
6 পর্যন্ত প্রত্যেকটা অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
এটা হচ্ছে কটনের মধ্যে, নিচটা দেখেন আর পুরো বডিতে এরকম কাজ করা আছে।
ফুল বডিটা কাজ করা, নিচের প্যানেলটাও কাজ করা, হাতাটা সেম টু সেম কাজ করা।
এটা হচ্ছে হাতাটা,
দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্ট পেয়ে যাচ্ছেন।
কটনের বড় একটা দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট।
কালার হবে দুইটা কালার, পট অফার।
এই দেখেন সুন্দর আরেকটা কালার দেখেছেন।
খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস চলে আসবে মাত্র 1300 টাকা।
প্রাইস থাকছে অনলি 1300 টাকা।
থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে।
ঠিক আছে, এই যে দেখেন কটনের মধ্যে কারচুপি কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন, দেখেছেন পুরাটা এইভাবে কাজ করা, কালো সুন্দর বড় একটা দোপাট্টা পাচ্ছেন।
ফুল বডিটা কাজ করা, টোটালি কারচুপি হাতের কাজের মধ্যে। সাথে খুব সুন্দর একটা বড় দোপাট্টা, একটা প্যান্ট পাচ্ছে।
এটা হচ্ছে প্লাজো প্যান্ট,
প্রাইস চলে আসবে মাত্র 1250 টাকা।
প্রাইস থাকছে 1250 টাকা।
কালার হবে দুইটা কালার, কাঠালি কালারের মধ্যে
এই যে দেখেন দুইটা কালার, এটার পুরাটাই কারচুপি কাজ করা। প্রাইস থাকছে 1250।
450 টাকা। 46 পর্যন্ত প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে।
ওড়না, পাজামা, চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে।
এর মধ্যে দেখতে পারেন গলাটা খুব সুন্দর করে শো বাটন দেওয়া আছে কারচুপি কাজের ভিতরে, একদম করা।
টোটাল দেখেন, এই যে, ঠিক আছে।
দোপাট্টা পাচ্ছেন, অনেক বড় একটা দোপাট্টা, একটা প্যান্ট পেয়ে যাচ্ছে।
এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট আর দোপাট্টা,
প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র 1450 টাকা।
ঠিক আছে।
কালারই দেখাচ্ছে, এটা একটা অলিভ কালারের একটা কালারের মধ্যে দেখতে পারেন।
এটা থাকছে অলিভ কালারের মধ্যে।
প্রাইস চলে আসবে 1450 টাকা।
টোটাল দেখেন 1450 টাকা আসবে প্রাইস।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। আর যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন। চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে দেখতে পারেন,
টোটালটা দেখেন, এখানে গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, হাতাটাও কাটওয়ার্ক কাজ করা আছে, নিচে এরকম কাজ করা আছে, ঠিক আছে।
গলাটা কাটচুপি কাজের ভিতরে কাটওয়ার্ক কাজ করা আছে, নিচের প্যানেলটা কাজ করা।
পুরোটাই কাজ করা থাকছে।
এটা একটা আপনার চিনিগুড়া ফ্যাব্রিক্সের ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন,
চিনিগুড়া ফ্যাব্রিক্সের প্যান্ট এবং ওড়না,
ওড়না। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা।
ঠিক আছে। এটা দেখেন, পুরাটা সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে।
চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, পুরোটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
ওকে,
সুন্দর একটা ফেন্সি দোপাট্টা পাচ্ছেন, পেরি সিল্কের দোপাট্টা, একটা প্যান্ট।
প্যারিস সিল্কের দোপাট্টা, প্যান্ট পাচ্ছেন, প্রাইস থাকছে 1400 টাকা।
প্রাইস চলে আসবে মাত্র 1400 টাকা।
প্রতিটা ড্রেস 36 থেকে একদম 46 পর্যন্ত পেয়ে যাবেন।
46 পর্যন্ত সাইজ হবে। অ্যাশ কালারের মধ্যে ড্রেসটা দেখতে পারেন।
দেখেন
গলাটা একদম পিটানো করে কাজ করা, সিকোয়েন্সের।
পিটানো কাজ করা গলা, নিচের অংশটা দেখেন
নিচের প্যানেলটাও দেখেন সেম টু সেম কাজ করা আছে। বেশ হাতাটা খুব সুন্দর করে কাজ করা আছে। খুব চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক বড় দোপাট্টা, প্যান্ট পাচ্ছেন, একটা প্যান্ট।
প্যারিস সিল্কের দোপাট্টা আর প্যান্ট পাচ্ছেন।
প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা।
1500 টাকায় কারচুপি কাজ করা ড্রেস পাচ্ছেন। এটা দেখেন,
চমৎকার একটা কালেকশনের মধ্যে ফুল বডিটা কাজ করা কারচুপি কাজের ভিতরে।
ওকে
এটার সাথে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ফেন্সি ওড়না, একটা প্যান্ট পাচ্ছেন।
ওকে, ফ্যান্সি ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট।
প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা।
প্রাইস হচ্ছে 1500 টাকা।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। এগুলো সম্পূর্ণ পুজো উপলক্ষে আসছে। গলাটা একদম
মাইশা কটনের মধ্যে পুরোটা সুতোর কাজ করা, নিচের প্যানেলটা দেখেন কাটওয়ার্ক করা আছে।
জরি সুতো দিয়ে কাজ করা আছে, নিচের প্যানেলটা কাটওয়ার্ক কাজ করা আছে। সেম ফ্যাব্রিক্সের একটা ওড়না পাচ্ছেন মাইশা কটনের, অনেক সুন্দর কালেকশন দেখতে পারেন।
ওকে,
এটার প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা।
1500 টাকা প্রাইস থাকবে। কি দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন, সুন্দর সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ, প্যানেলটাও কাজ করা আছে।
একটা কালেকশন দেখতে পারেন ভিউয়ার্স, একদম গলাটা খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে, টু সেম কাজ করা আছে, সেম টু সেম বড় একটা দোপাট্টা পাচ্ছেন, মাইশা দোপাট্টা, একটা প্যান্ট পাচ্ছেন।
মাইশা কটনের দোপাট্টা, আর এটা হচ্ছে প্যান্ট।
প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা।
প্রাইস থাকছে 1500 টাকা।
36 থেকে 46 পর্যন্ত একটা কালেকশন দেখতে পারেন।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস,
এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচের প্যানেলটাও সেম টু সেম কাজ করা আছে।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর একটা ড্রেস।
এটা সেম বড় একটা মাইশা কটনের দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
মাইশা কটনের দোপাট্টা এবং প্যান্ট।
প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। কালার হবে দুইটা কালার কন্ট্রাস্টের মধ্যে,
এটা দেখেন সেম ডিজাইনটার আরেকটা কালার, ঠিক আছে।
সুন্দর একটা কালেকশন দেখতে পারেন। চলে আসবে মাত্র 1500 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন। একটা কালেকশন দেখতে পারেন, দেখার মধ্যে একটা কালেকশন।
এটা গলাটা খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, হাতাটা সেম টু সেম একটা পাল দেওয়া আছে, প্যানেলটা সেম টু সেম কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা।
কালার কন্ট্রাস্টটা সুন্দর, পুরাটা এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, হাতায়ও কাজ করা, নিচের প্যানেলটায়ও কাজ করা আছে এবং এখানেও আপনার সুন্দর ড্রপ দিয়ে আপনার হচ্ছে ঝুল করে দেয়া।
সুন্দর একটা বড় একটা ফেন্সি দোপাট্টা পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1550 টাকা।
ঠিক আছে, ঠিক আছে।
36 থেকে 46 পর্যন্ত প্রত্যেকটা অ্যাভেলেবেল সাইজ দেওয়া।
এই যে দেখেন
একটা কালেকশন দেখতে পারেন মাইশা কটনের মধ্যে, প্যানেলটা সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স প্লাস জরি সুতো দিয়ে কাজ করা আছে।
মাইশা কটনের মধ্যে নিচে এরকম কাজ করা থাকছে।
এটার সাথে সেম টু মাইশা কটনের দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
ওকে, প্যান্ট পাচ্ছেন, ঠিক আছে।
প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। কালার হবে তিনটা কালার ভিউয়ার্স।
প্রাইস থাকছে 1500 টাকা, তিনটা কালার হবে কাঠালি কালারের মধ্যে, ঠিক আছে।
হচ্ছে এটা একটা বিস্কিট কালারের মধ্যে দেখতে পারেন, খুব সুন্দর একটা কালার।
এই যে দেখেন
প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা।
প্রাইস থাকছে 1500 টাকা।
30 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেখতে পারেন, টু লেয়ারের কালেকশন।
এই যে দেখেন ড্রেসটা খুব সুন্দর, সুন্দর করে ঝুল দেয়া আছে।
এটা গলাটা খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস স্টোন দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা।
নিচের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, গলাটা এবং নিচের ডিজাইনটা দেখাই।
হাতাটা খুব আছে, নিচের প্যানেলটা কিন্তু দুইটা পার্ট দেওয়া আছে এখানে।
দেখেন
দোপাট্টা পাচ্ছেন ফেন্সি দোপাট্টা, একটা প্যান্ট পাচ্ছেন।
এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে প্যান্ট,
প্রাইস চলে আসবে মাত্র একদম লুটপাট অফার, মাত্র 1600 টাকা।
ঠিক আছে।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। শুনে দেখতে পারেন, এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা আছে। এই যে ডিজাইনটাও কিন্তু একদম নতুন নতুন ডিজাইন।
এই যে এখানে ঝুল দেয়া আছে। ড্রেসটা এত সুন্দর ভিউয়ার্স, ব্ল্যাক এর মধ্যে দেখেন পুরোটা এরকম বরফি টাইপের ক্রস ক্রস করে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে।
হাতাটা সেম টু সেম ডিজাইনের কাজ করা, সেম টু সেম কাজ করা আছে, জরি সুতো দিয়ে কাজ করা।
এখানেও কিন্তু সেম ঝুলগুলো দেয়া আছে। অনেক প্রিটি একটা ড্রেস কারচুপি কাজের মধ্যে। এই দেখেন ওড়না আর এটা হচ্ছে প্যান্ট।
একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স।
জি,
প্রাইস চলে আসবে মাত্র 1700 টাকা।
প্রাইস থাকছে 1700 টাকা, ঠিক আছে।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন নিচে এরকম কাজ করা আছে, গলাটা সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে।
গলাটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাটা বোরিং এর কাজ করা আছে, নিচের প্যানেলটা বোরিং এর কাজ করা আছে।
ওকে,
এটার সাথে একটা অর্গানজা বড় দোপাট্টা পাচ্ছেন, বোটা একটা প্যান্ট পাচ্ছেন।
আচ্ছা, বোয়িং এর কাজ করা দোপাট্টা আর এটা হচ্ছে প্যান্ট।
প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা।
1500 টাকা হচ্ছে প্রাইস।
কালার হবে দুইটা, খুলে দেখাচ্ছি, দুইটা দেখার মতো।
দুইটা কালার হবে এই সেম ডিজাইনটার। এই দেখেন প্রাইস থাকছে 1500 টাকা।
মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। মধ্যে একদম নিউ একটা ডিজাইন।
আচ্ছা, একেবারে নিউ, গলায় কাজ করা আছে, পুরোটা এইভাবে ছিটানো কাজ করা আছে, নিচে এরকম প্যানেলে কাজ করা আছে, ঠিক আছে।
গলাটা খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে, কাজ করা, নিচের প্যানেলটাও কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। সুন্দর একটা বড় দোপাট্টা পাচ্ছেন, সেম টু সেম দোপাট্টা, মাইশা কটনের একটা প্যান্ট পাচ্ছেন।
মাইশা কটনের মধ্যে প্যান্ট পাচ্ছেন, 1500 টাকা প্রাইস।
প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। কালার হবে তিনটা, দেখাচ্ছে তিনটা।
এই দেখেন
ফুল বডিটা একদম সিকোয়েন্সের কাজ করা, একটা সুন্দর একটা প্যান্ট, কালার তিনটা কালার সুন্দর,
সুন্দর করে কাজ করা আছে, রাইট, লাইট কালারের মধ্যে। হ্যাঁ, এটা দেখেন, এটা আবার একটু মেরুন টাইপের একটা কালার এসছে, এটা আরো বেশি ভালো লাগছে। দেখেন তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
একদম নতুন নতুন ডিজাইন, এগুলো সম্পূর্ণ পুজো উপলক্ষে।
আর এটা পূজার জন্য স্পেশালি এসেছে।
এটা সেম টু সেম প্যান্ট।
ওড়না আর একটা মেরুন কালারের প্যান্ট পেয়ে যাচ্ছে। শখের বুটিক্স থেকে দেখাচ্ছি, দোকান নং 4/60, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চমতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। পাইকারি এবং খুচরা নেবেন, পাইকারি নিলে আলাদাভাবে কথা বলে নেবেন, প্রাইসটা আলাদা হবে। আল্লাহ হাফেজ।